সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা কোরআন ও সুন্নাহর আলোকে বুঝতে পারবেন ঋণগ্রস্ত হলে হজ করতে পারবে কি পারবে না। হজ আর্থিক ও শারীরিক ইবাদত। এই ইবাদতকারীর জন্য আগে ঋণ পরিশোধ করা জরুরি। সামর্থ্য থাকলে ঋণ পরিশোধে গড়িমসি করা নিষেধ। এটিকে জুলুমের সঙ্গে তুলনা করেছেন নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি ঋণ পরিশোধ করা ছাড়া হজ আদায় করে তবে তার হজ হবে কি? হ্যাঁ, কেউ যদি ঋণ পরিশোধ না করে হজ আদায় করে তবে তার ফরজ হজ আদায় হয়ে যাবে। এই হজ দ্বিতীয়বার করার প্রয়োজন হবে না। তবে হজের জন্য শর্ত হলো, মানুষের মধ্যে যারা বাইতুল্লাহ শরীফে পৌঁছার সামর্থ্য রাখে তাদের উপর আল্লাহর উদ্দেশ্যে এ ঘরের হজ করা ফরজ। আর কেউ যদি অস্বীকার করে তাহলে জেনে রাখা উচিত যে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের প্রতি মুখাপেক্ষী নন। সূত্র পবিত্র কোরআনের সূরা আল ইমরান আয়াত নং সাতানব্বই। ইসলামিক স্কলারদের মতে ঋণের সঙ্গে হজ হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই। তবে যে ব্যক্তি ঋণগ্রস্ত তার উচিত হজ না করা, কারণ সে যে অর্থ দিয়ে হজ করবে সে অর্থ দিয়ে ঋণ আদায় করা উত্তম। এরপরও যদি কেউ ঋণগ্রস্ত থেকে হজ আদায় করে তবে তার বিধান সম্পর্কেও ইসলামিক স্কলাররা বলেন হজ আদায় হয়ে যাবে যদি হজের রোকন ও শর্তগুলি সে পরিপূর্ণভাবে আদায় করে। এই হজ দ্বিতীয়বার করার প্রয়োজন হবে না। তবে এভাবে হজ করাকে কোনো কোনো আলেম মাকরুহ বলেছেন। ফাতাওয়া কাজী খান প্রথম খণ্ড তিনশত তেরো পৃষ্ঠা। আর জিম্মাদারিতে ঋণ থাকলে ঋণ পরিশোধ করা জরুরি, কারণ সামর্থ্য থাকা সত্ত্বেও ঋণ পরিশোধে গড়িমসি করা নিষেধ। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ধনী ব্যক্তির ঋণ আদায়ে গড়িমসি করা জুলুম। সূত্র বুখারী শরীফ হাদিস নং দুই হাজার চারশো। তবে ঋণ পরিশোধ না করে হজ আদায় করলেও ফরজ হজ আদায় হয়ে যাবে। মনে রাখতে হবে যে হজ ফরজ হওয়ার অন্যতম শর্ত হচ্ছে শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান হওয়া। সামর্থ্যের মধ্যে আর্থিক সামর্থ্য থাকা সবচেয়ে বেশি প্রয়োজন। আর যে ব্যক্তির উপর ঋণ রয়েছে তার প্রথম কাজ হলো ঋণ পরিশোধ করা। কেননা ঋণদাতারা যদি ঋণ আদায় করার আগে হজ আদায়ে বাধা দেয় তাহলে সে ব্যক্তি হজ আদায় করবে না, কারণ সে হজের জন্য আর্থিকভাবে সামর্থ্যবান নয়।
তবে যদি ঋণদাতারা ঋণ আদায়ে চাপ না দেয় এবং সে জানে যে তারা বিষয়টি সহজভাবে নিবে, তাহলে তার জন্য হজ আদায় করা জায়েজ আছে। হতে পারে হজ তার ঋণ আদায় করার জন্য কোনো কল্যাণের পথ খুলে দেবে। সূত্র সৌদি স্থায়ী কমিটির ফতোয়া সমগ্র, এগারো খণ্ড, বিয়াল্লিশ পৃষ্ঠা। ইসলাম সোয়াল জবাব, দুই লক্ষ চার হাজার নয়শত ছিয়াশি নাম্বার জবাব।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।